Adverb, preposition, conjunction কাকে বলে? যে সকল ওয়ার্ড দ্বারা ভার্বের কাজটি কখন হোয়েন, কোথায় হোয়ার, কীভাবে হাউ সম্পন্ন হয় তা বোঝায় তাকে adverb বলে। preposition যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউন এর পূর্বে বসে, তার সঙ্গে বাক্যের অন্যান্য ওয়ার্ডের সম্পর্ক প্রকাশ করে, তাকে preposition বলে। conjunction যে ওয়ার্ড দুটো ওয়ার্ড বা দুটো সেন্টেন্সকে একসঙ্গে যুক্ত করে তাকে conjunction conjunction বলে। interjection যে ওয়ার্ডস মনের আকস্মিক আবেগ যেমন দুঃখ, আনন্দ, ঘৃণা ইত্যাদি প্রকাশ করে তাকে interjection বলে। Adverb, preposition, conjunction, interjection.